আজকে বাসায় মাংস রান্না করবো বলে আমি মাংস কিনতে গিয়েছিলাম হচ্ছে স্বপ্ন সুপার শপে। এবং যাওয়ার পর আমি যখন মাংস কিনলাম, এরপর আমার মনে পড়লো যে আরে বাসায় তো হচ্ছে আদা রসুন বাটা নাই, আদা বাটা আছে বাট রসুন বাটাটা হচ্ছে নাই। পরে হঠাৎ করে ওই কাউন্টারের উপরেই আমি দেখলাম হচ্ছে এই জিনিসটা। আমি এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম যে আমি এখন হচ্ছে বাসায় গিয়ে আদা রসুন কিনে ওগুলো ছিলে সেটা ব্লেন্ড করা মানে খুবই ঝামেলার কাজ। আমি আসলে টেনশনে পড়ে গিয়েছিলাম। তো এইটা দেখে আমার এত শান্তি লেগেছে। তো আমি হচ্ছে এটা চেক করলাম, এটা হচ্ছে রসুন বাটা, বিটিএম কোম্পানির। এটা ছিল হচ্ছে ওদের কাউন্টারের উপরেই। এবং এইটা 300 গ্রামের প্যাকেটের, 300 গ্রাম ওজনের আর কি। এটার প্রাইস হচ্ছে অনলি 120 টাকা। তো আমার প্রথম মনে হয়েছিল যে হয়তোবা এখানে পানির মিক্সচারটা একটু বেশি, পানির পরিমাণটা বেশি, বাট যখন আমি আসলে ট্রাই করলাম তখন মনে হলো যে না, ঠিকই।